গ্রাম অঞ্চলে এই যে বাইর দিয়া যে মাছ ধরে, তা আপনারা দেখেন কিভাবে বাইর দিয়া মাছ ধরে। একজন গ্রামের ভদ্র ছেলে, উনি এই যে বাইরে মাছ, বাইর দিয়ে উনি মাছ ধরতেছে আর কি। বাইরটা পাতছিল, এখন এটা উঠে দেখলো যে কি পরিমাণ মাছ লাগছে। মোটামুটি ভালোই মাছ লাগছে দেখা যায়। মাছ পাওয়া যায় না ভাই? আসলে গ্রাম অঞ্চলের মাছ ধরা কিন্তু দেখতে অত্যন্ত ভালো লাগে, ঠিক আছে? কারণ এবং এখানে কিন্তু জাতি মাছ পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়, একেবারে ফরমালিন মুক্ত, ঠিক আছে? এই যে যে মাছগুলি পাইছে একবারে টাটকা। আবার কি বাইরটারে পাইতে থুইবেন নাকি? উনি এখান থেকে কিছু মাছ পাইলেন, এখন এই বাইরটাকে আবার উনি এখানে রাইখা দিলেন। আবার কতক্ষণ পরে এটা তুলবেন? আবার 1-2 ঘন্টা পরে আবার এই বাইরটাকে আবার উনি তুলবে, ঠিক আছে? তখন হয়তো আরো কিছু মাছ লেগে থাকবে। ও, আরো একটা আছে। আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন আরো একটি বাইর এখানে আছে, এটা এখন তোলা হবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। বাহ, আসলে খুব সুন্দর। দেখুন এই যে চতুর্দিকে ক্ষেত, ঠিক আছে? এদিকে একটা গাং আছে, গ্রামের ভাষায় এটাকে গাং বলা হয়, ছোট নদী আর কি, ঠিক আছে? তো দেখা যাক এটার ভিতরে কি মাছ পাওয়া গেছে। বাহ, সুন্দর। আসলে সব জাতের মাছ পাওয়া যায়, ঠিক আছে? এই গ্রাম অঞ্চলের এই সমস্ত বাইরগুলিতে তারা সব ধরনের মাছ পেয়ে থাকে। দেখুন এই যে এখানে একেবারে, আই হ্যাঁ, মাছগুলি কিন্তু লাফাইতাছে একেবারে। এখানে পুঁটি মাছই বেশি। পুঁটি মাছ কত সুন্দর দেখেন, একবারে টাটকা পুঁটি মাছগুলি এখানে পাইছে। পুঁটি আছে, তারপরে এখানে ছোট ছোট এই মলন্দি মাছ আছে, ইত্যাদি সব রকমের মাছ। এটাকে আবার উনি এখানে রাইখা দিলেন। এটা আবার 1-2 ঘন্টা পরে আবার এই বাইরগুলিকে তোলা হবে আর কি। পরবর্তীতে আরও যদি কিছু মাছ পেয়ে থাকে তো অত্যন্ত ভালো হবে আর কি। তো দেখেন গ্রামের কি সুন্দর পরিবেশ, ঠিক আছে? এগুলি হলো গিয়ে ধানি জমি। আমি এখন যে অঞ্চলটার ভিতরে আছি এটা হচ্ছে গিয়ে ময়মনসিংহ নেত্রকোনা জেলা, ফকিরা বাজার, গাইখুরিপুর গ্রাম আর কি। এই যে দেখেন কি সুন্দর ধানি জমিগুলি, এখানে শুধু ধান চাষ করা হয়। আপনারা জানেন যে ধানের জন্য বিখ্যাত ময়মনসিংহ, ঠিক আছে? তো এই যে দেখুন কি সুন্দর ধানি জমি, এক পাশে গাং, দৃশ্যগুলি খুব সুন্দর সুন্দর লাগে আর কি। ভাই, বাইর কি আরো আছে?
ওই দুইটা কি এখন তুলবেন না আরো পর তুলবেন? আচ্ছা আচ্ছা, উনি এই দুইটা বাইর এখানে আমাদেরকে তুলে দেখালেন যে কি পরিমাণ মাছ উনি এখানে পাইলেন। আরও দুইটা বাইর আছে ওনার, উনি ওগুলি পরে তুলবেন আর কি। ওগুলি কিছুক্ষণ আগেই পেতেছেন, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে ওই বাইরগুলি তুলবেন আর কি। তো যাই হোক, দেখলাম যে গ্রামের মানুষ কিভাবে মাছ ধরে বাইর দিয়ে, ঠিক আছে? এই বাইরগুলি হয়তো সব অঞ্চলে দেখা যায় না, আবার অনেক অঞ্চলে দেখা যায়, ঠিক আছে? তো এভাবেই আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে বাইর দিয়ে মাছ তোলা হয়, ঠিক আছে? চলুন আমরা একটু আগে বাড়ি। দেখুন গ্রামের রাস্তাগুলি কিন্তু অনেকটাই ব্যতিক্রম। এখানে প্যাক কাদায় ভরা গাং আছে, কি সুন্দর গাং। গাং দিয়ে নৌকা দিয়ে মানুষ পারাপার হয়।